নমস্কার বন্ধুরা, গাজন হবে তাই এই যে সন্ন্যাসীগুলো দেখুন, প্রচুর সন্ন্যাসী দেখুন এক্তেশ্বরে, এক্তেশ্বরের ব্রিজ। তা এখানে অনেক সন্ন্যাসী আছে। এক্তেশ্বরে গাজন হবে, চড়ক পুজো হবে, সেই জন্য সন্ন্যাসীগুলো এই যে সন্ন্যাসীগুলো সকাল থেকে উপবাস করে পুজো করছে। ফল সারাদিন ধরে কিছু না খেয়ে থাকে, সামান্য একটু ফল খেয়ে থাকে। দেখুন খালি পায়ে, পায়ে জুতো পরে নাই, খালি পায়ে যাচ্ছে। এখন মন্দির থেকে ফিরছে। ঢাকিগুলো ঢাক বাজিয়ে ঢাক বাজিয়ে যাচ্ছে। হাতে একটা করে সাজি আছে, ফুল আছে, ফুলের মালা আছে, আর ফল আছে, তরমুজ আছে, ফলগুলো তরমুজ আছে। এই সমস্ত নিয়ে এই যে ঢাকিগুলো, তারপর সন্ন্যাসীগুলো যাচ্ছে গাজনের জন্য। এই যে সন্ন্যাসীগুলো দেখুন যাচ্ছে, হাতে সাজি, সাজিগুলো আছে হাতে, ফুলের মালা। দেখছেন তো সন্ন্যাসীগুলোকে দেখুন। এক্তেশ্বর, এইদিকে এক্তেশ্বর যেতে হয়, শিব ঠাকুরের গাজন।